কার্বনমুক্ত স্মার্ট শহর নিওম তৈরির জন্য জমি খালি করতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে সৌদি আরবের সরকার। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো বিলিয়ন ডলারে এই শহরটি তৈরির পরিকল্পনা করছেন।
নিওম শহরের জন্য তাকে গ্রাম খালি করতে নির্দেশ দেওয়া হয়েছিল। তখন সৌদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করা একজনকে গুলি করে হত্যাও করা হয়েছিল। সৌদি আরব বলছে, ষোলোটি অঞ্চল নিয়ে গঠিত হবে নিওম, আর তেত্রিশটি নিউ ইয়র্কের সমান হবে নতুন এই শহরের আকার। নিওম প্রকল্পের আওতায় শহরের মধ্যে আরেকটি শহর গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। একশো মাইল লম্বা বিলাসবহুল এই শহরের নাম হবে the line. Saudi সরকারের তথ্য অনুযায়ী নিওম শহরের জন্য এরই মধ্যে ছয় হাজার মানুষকে স্থানান্তরিত করা হয়েছে। যদিও যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার গ্রুপ এ এল কিউ এস টির ধারণা এ সংখ্যা আরও বেশি। স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবির বরাত দিয়ে জানায়, আল খুরাইবাহ, শর্মা এবং গায়াল নামের তিনটি গ্রাম পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সৌদির সাবেক গোয়েন্দা কর্মকর্তা কর্নেল রাবিহ জানান, নিওম মোহাম্মদ বিন সালমানের চিন্তাধারার কেন্দ্রবিন্দু। এই কারণেই তিনি হুয়াইতাদের সঙ্গে নৃশংস আচরণ করেছেন। দু হাজার বাইশ সালে প্রতিবেদনে বলা হয়, সৌদি যুবরাজ কর্মীদের দশটি প্রাসাদ নির্মাণের নির্দেশ দিয়েছেন, যার প্রত্যেকটির আকারই ফুটবল মাঠের চেয়ে বড়। আর প্রতিটি প্রাসাদ তৈরির আনুমানিক খরচ ছিল চল্লিশ কোটি dollar. Kanis Fatema Nipa, Bangla channel news desk.